বুঝতেছে না।
তোমার তো কিচ্ছু হবে না।
আর তোমার কিচ্ছু হবে না।
সিরে পাগল নিয়ে যাবো কই?
ইস রে, পাগল নিয়ে যাবো কই?
ভাই ভাই চুপ থাকেন।
আরে আরে চুপ থাকেন।
আরে আর পাগল নাকি?
আরে আরে পাগল নাকি?
লেখে বলবো কিন্তু।
আরে করে মারি দিম কিন্তু।
অভিনয় করতে পারে না, অভিনয় করতে। শফিক ভাই, আজকে আপনাকে উজিরের পাঠ করতে হবে, সেটা রিহার্সেল দেব। আমি এই খাতা দেখে যা বলবো আপনাকে তাই বলতে হবে।
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে। খাতা ধরেন, যখন আপনি স্টেজে আসবেন, এই দিকে যখন আসবেন কিভাবে আসবেন আমি আপনাকে দেখাই। আপনি থাকেন, আপনি মনে করেন ওখানে রাজা মশাই আছে, আপনি স্টেজে ঢুকতেছেন, ঠিক আছে, এরকম ঢুকবেন। এরপরে ঢুকে আপনি বলবেন, মহারাজ আপনার কথা মতো রাজ্যে ঘুরে দেখলাম,
মরা লাশ, আমি তোমার কথা মতো রাজ্যে ঘুরে দেখলাম।
আমি যা বলি আমার সাথে তাই বলেন।
মহারাজ, আমি যা বলি আমার সাথে তাই বলেন।
আরে আপনি মনে হয় আমার কথা বুঝতে পারতেছেন না।
আরে মনে হয় আপনি আমার কথা বুঝতে পারতেছেন না।
আরে আপনাকে যে কিচ্ছু হবে না।
আর দূর, আপনাদের কিচ্ছু হবে না।
আরে শফিক ভাই অভিনয় করেন,
আরে শফিক ভাই অভিনয় করেন,
আমি যা বলি সেই কথা বলেন।
আমি যা বলি আপনি সেই কথা বলেন।
আরে ভাই, এটা আমি লেখা দেখে বলতেছি আর আপনি অভিনয় করবেন।
ও, আমি লেখা দেখে বলতেছি, এটা আপনি অভিনয় করবেন।
শফিক ভাই আপনি আমার কথা কিন্তু কিছুই বুঝতেছেন না।
শফিক ভাই, আপনি আমার কথা কিন্তু কিচ্ছু বুঝতেছেন না।
তোমার তো কিচ্ছু হবে না।
আর তোমার কিচ্ছু হবে না।
সিরে পাগল নিয়ে যাবো কই?
ইস রে, পাগল নিয়ে যাবো কই?
আরে শফিক ভাই চুপ থাকেন।
আরে রফিক ভাই চুপ থাকেন।
ভাই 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 চুপ থাকেন।
আরে ভাই চুপ থাকেন।
ভাই ভাই চুপ থাকেন।
ভাই আরে আরে চুপ থাকেন।
আরে আর পাগল নাকি?
আরে আরে পাগল নাকি?
লেখে বলবো কিন্তু।
আরে করে মারি দিম কিন্তু।
আরে ভাই একটু শান্ত হন, একটু শান্ত হন।
আরে ভাই একটু শান্ত হন, একটু শান্ত হন।
আরে ভাই একটু শান্ত হন, আমি যে কথা বলি সেইটা বলেন, তা না হলে তো হচ্ছে না। আমার সাথে সাথে আপনাকে বলতে হবে, আপনি তো কিছুই বুঝতেছেন না।
আমি তো সাথে সাথে বলছি, আপনি যা বলছেন আমি তো তাই তো বলছি।
আরে বাবা আমি বলি মহারাজ, আপনি বলেন মরা লাশ। আবার আমি যা কই তাই কর।
আরে মরা লাশই তো আপনি বলে দিলেন, মরা লাশ। তুমি কি
বুড়া বুড়া মানুষ হচ্ছে। অভিনয় করতে পারে না, অভিনয় করতে।
আরে কি শফিক ভাই, রফিক ভাই, কি হইছে? কি মারামারি করতেছেন কে? হ্যাঁ, মারামারি করতেছেন কে?
ওই আমারে যা বলে দিছে আমি তাই বলছি, ওই আমার লগে উল্টা পাল্টা করতেছে।
আরে হ্যাঁ,
আজকে অনেক।
এই রফিক ভাই দাঁড়ান, আপনি যা শিখাই দিবেন সে তো তাই বলবে।
হ্যাঁ
আরে ভাই আমি ওর আজকে উজির সাহেবের অভিনয়, ওর আমি বলতেছি যে কজে জাহাপনা, ও কি উল্টা পাল্টা কথা কয়, আমি যাকে তাই কয়।
হ্যাঁ
আমি ওরে বলতে এইটা যা বলতে বলি তাই বলবে না, ও তা বলে না,
হ্যাঁ কি বলে
হ্যাঁ
পাগল।
আপনি?
আমি বলতে গেছি মহারাজ আপনার কথা মতো রাজ্যে ঘুরে দেখলাম,
আমি তো বলছি মরা লাশ, মরা
হ্যাঁ
ও কয় মরা লাশ।
লাশ।
সে বলছে মহারাজ, আপনি বলছেন মরা লাশ। তো মরা লাশের নিয়ে আসলো কই থেকে?
ও বয়স হয়ে গেছে তো, এখন ওই বুদ্ধি জ্ঞান সারা হয়ে গেছি এখন তো।
বয়স হয়ে গেছে, বুদ্ধি জ্ঞান ছাড়া হয়ে গেছে, মাইয়া গতিকে তো চোখ যায় ঠিকই।
হ্যাঁ ও ওটা তো বুইরা ওই যে বান্দর তাল,
আল্লাহ আমার নাটক অভিনয় করতে আইছে,
হ্যাঁ।
বান্দর যদি বুইরা হয়, বান্দর যদি বুইরা হয় ওই যে তাল গাছ ওটা কিন্তু ভুলে না, বান্দর এই অভ্যেসটা আছে।
আর মনে হয় যাকে হ্যাঁ আল্লাহ এখন এসে একদম একবারে।